নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে পেয়ারা গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছের প্রতিস্থাপন দেখাবো এবং একটা ওভারঅল পরিচর্যা একদম শর্টে বলে দেব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছাদ বাগানে বা টবে যে সকল ফলের গাছ করে প্রচুর ফল পাওয়া সম্ভব তার মধ্যে একটা প্রধান ফলের গাছ হচ্ছে এই পেয়ারা গাছ। পেয়ারা গাছ আমরা দানা থেকে করতে পারি, নয়তো নার্সারি থেকে এই গাছের ছোট চারা কিনে আনতে পারি। নার্সারিতে পেয়ারা গাছের প্রচুর ভ্যারাইটি বা প্রজাতি পাওয়া যায়, যেইগুলোতে প্রচুর সংখ্যায় পেয়ারা হয়। ছাদ বাগানে বা টবে ভালো মানের পেয়ারা গাছ করতে হলে অবশ্যই এই গাছের জন্যে সঠিক মাটি রেডি করতে হবে, যেখানে এই গাছ খুব ইজিলি বেড়ে উঠবে। পেয়ারা গাছের জন্যে মাটি রেডি করতে এই জিনিসগুলো লাগবে। একদম প্রথমে এখানে আমি 50% নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে 50% নেবেন। এর সাথে আমি মিশিয়েছিলাম 20% মতো কনস্ট্রাকশন স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালি ইউজ করা হয় সেই বালি আমি 20% নিয়েছি। এবার এইগুলোর সাথে আমি মিশিয়েছিলাম 20% মতো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এইগুলোর সাথে আমি মিশিয়েছিলাম 10% মতো কোকোপিট। কোকোপিটটা অপশনাল, এটা থাকলে ইউজ করবেন, না থাকলে ইউজ করার দরকার নেই। এবার এই সবকটা জিনিসকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে নিলেই পেয়ারা গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স রেডি হয়ে যাবে। যেমন আমি এখানে এই সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে পেয়ারা গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স রেডি করে নিয়েছি। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, যে কোনো ফলের গাছ যত বড় টবে করা যায় ততই ভালো। আমি এখানে 12 ইঞ্চির টব ইউজ করছি পেয়ারা গাছ বসানোর জন্যে। আপনারা চাইলে মিনিমাম 10 ইঞ্চির টব ইউজ করতে পারেন। তার থেকে যত বড় টব ইউজ করবেন ততই ভালো রেজাল্ট পাবেন। টবে মাটি ভর্তি করার আগে টবের নিচে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হয়, যাতে এই ড্রেনেজ হোলগুলো বুজে না যায়। বাকি সব ভিডিওতে এই প্রসেস আমি দেখিয়ে থাকি, তো এই ভিডিওতে আলাদা করে আর দেখালাম না। এরপর এতক্ষণ যে মাটিটা আমরা রেডি করলাম, এই মাটিটাকে আমরা টবের মধ্যে ভর্তি করে দেব।
এই মাটিটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর পেয়ারা গাছটাকে গ্রো ব্যাগ থেকে বের করে এই গাছটাকে আমরা টবের একদম মাঝখানে বসিয়ে দেখব যে গাছটা একদম টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসছে কিনা। গাছটা টবের মাঝখানে বা একদম সঠিক জায়গা মতো বসে গেলে টবের বাকি অংশে আমরা মাটি ভর্তি করে দেব। এই মাটিটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে টবে আমাদের মাটি ভর্তি করে দিতে হবে। তো এইভাবে আমরা টবে মাটি ভর্তি করে দেব, তবে পুরো টবটাকে মাটি দিয়ে ভরবো না, টবের ওপরকার অংশে জল দেওয়ার জন্যে একটু জায়গা খালি রাখবো। এরপর আমরা টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। যখনই আমরা নতুন কোনো গাছ বসাবো তারপর পুরো টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। এর সাথেই পেয়ারা গাছের প্রতিস্থাপন করা কমপ্লিট হলো। এই গাছের প্রতিস্থাপন করার পর আগামী 3 থেকে 4 দিন এই গাছকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। 3 থেকে 4 দিন পর এই গাছকে আমরা একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে পারি। পেয়ারা গাছের প্রতিস্থাপন করার 1.5 মাস পর দেখুন এই গাছ ভালোভাবে বাড়তে শুরু করেছে। যদি এই গাছের ওভারঅল পরিচর্যার ব্যাপারে আসি, প্রথম হচ্ছে এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে 12 মাস রেখে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে এই গাছের টবে দরকার অনুসারে জল দিতে হবে। প্রত্যেক মাসে আমরা একটা মিক্সড ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকবে, গাছের টবে দিয়ে দেব। এবং এই গাছের পাতায় নিম তেল বা নিম অয়েল আমরা স্প্রে করব যাতে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। এই পরিচর্যাগুলো ছাড়া এই গাছের আরও অনেক পরিচর্যা আছে, যেমন ফুল আসার আগে কিংবা ফুল আসার পরে কি পরিচর্যা করবেন বা এই গাছে কি কি রোগ পোকা হয় সেইগুলো আলাদা পরিচর্যা লাগে। তো সেইগুলো নিয়ে অন্য কোনো ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করে নেব। তো এই ছিল পেয়ারা গাছের মাটি তৈরি, প্রতিস্থাপন এবং ওভারঅল পরিচর্যা। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।